আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। কত সুন্দর এই বাংলাদেশ, কত সুন্দর এই দেশ এবং কত জায়গা এই বাংলাদেশে এখনো অনাবাদী এবং এই কত জায়গা অনাবাদী। আপনারা শুধু একটু দেখলে বুঝতে পারবেন যে এখানে কত জায়গা। দেখেন সামনে এই যে রেলওয়ে ওভারব্রিজ, কত জায়গা দেখেন, রেলওয়ে ওভারব্রিজ, ওই পাশে দেখেন কাশবন, দেখছেন? এখানে দেখেন বিশাল জায়গা, বিশাল অনেক জায়গা, কত জায়গা দেখেন, অনেক জায়গা, অনেক জায়গা। দেশটা বাংলাদেশ কত সুন্দর একটি দেশ এবং কত জায়গা এখনো খালি পড়ে আছে। এগুলো যদি আপনারা একটু ঘুরেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশে এখনো কত জায়গা খালি আছে, কত জায়গা খালি পড়ে আছে, অনাবাদি আছে, অনাবাদি অর্থাৎ এখানে কোনো চাষবাস কিছুই করা হয় না। এই ধরনের জমি এখন বাংলাদেশে আপনি ঘুরলে এখনো হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা আপনি জমি পাবেন অনাবাদি। দেখেন এখানে কি কোনো আবাদ হচ্ছে? হচ্ছে হচ্ছে কোনো আবাদ আছে? দেখেন বিশাল জায়গা, বিশাল অনাবাদি জমি এরকম।